আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আমার ফেসবুকে স্বাগতম এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, আর ফেসবুকে দেখলে ফলো, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ। তো আমি আজকে ফেসবুক লাইভ কীভাবে করব তো আমি আপনাদেরকে দেখাই দেব। তো চলুন শুরু করি। আজকে লাইভ করব, আমার টাইম হয়ে আছে। তো ফেসবুকে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। যাওয়ার পর আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি এই টুলস দেখছেন, আদার টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর আপনি স্ক্রল করবেন। স্ক্রল করে আপনি এই যে দেখেন, engage with your followers in real time to build your presence, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এভাবে আসলো। আসার পর এখানে কি টাইটেল দিবেন, যে আমি এই লাইভ করে দেখাবো আপনার আপনাদেরকে। ভালো বাসা নিতে চাইলে ভালোবাসা দিতে হয়। রুকান আলী। তো এইটা করলাম। এটা করার পর তো আমি আর কি করব, এই দেখেন এখানে অপশনটি রয়েছে, এই এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি লোকেশন দিয়ে দেব, এখানে লোকেশন দিয়ে দেব আমি কোথায় এখন আছি বর্তমান, খারুপেটিয়া লোকেশন দিলাম। তারপরে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ব্রিং সাম ফ্রেন্ডস, এখানে কিছু ফলোয়ারদেরকে আপনি ইনভাইট দিতে পারেন, ইনভাইট দিতে পারেন। তো আমি ইনভাইট ইনাদেরকে ইনভাইট দিয়ে দিলাম, ডান করে দিলাম। ডান করার পর আমি স্ক্রল করলাম। স্ক্রল করার পর আপনি এই অ্যালাউ মেসেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি উপরে যাবেন। উপরে যাওয়ার পরে আপনি এই যে দেখেন এনহ্যান্স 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 একটি অপশন আছে, এটা ক্লিক করবেন। ক্লিক করে এটা এটা দিবেন, মানে ব্যাকগ্রাউন্ড আপনার নয়েজটা আসবে না। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু নয়েজটা আসবে না, ভয়েস এনহ্যান্সমেন্ট ব্যাকগ্রাউন্ড, আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু আউট নয়েজ আসবে না। তো এখন।